আসসালামু আলাইকুম। LK Travels and Tours পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো ঈদ পরবর্তী যে ওমরাহ রয়েছে সেই ওমরাহ নিয়ে আজকে কথা বলবো। যারা ওমরাহ করতে চান ঈদ পরবর্তী যে সময়টা, যারা ওমরাহ করতে চান আপনাদের জন্য আমরা একটি প্যাকেজ তৈরি করেছি। যারা ওমরাহ করতে চান প্লাস আপনারা মিশর ঘুরতে চান কিংবা জর্ডান ঘুরতে চান, তাদের জন্য তাদের কথা চিন্তা করে আমরা এই ট্যুর প্যাকেজ করেছি। আমরা প্রথমত ওমরার জন্য আমরা প্যাকেজ করেছি। ওমরার পাশাপাশি ওমরাহ প্লাস ট্যুর ভ্রমণ করা যেটা আমরা বলে থাকি। তো আমাদের যে প্যাকেজ সেটা হলো আমরা প্রথমত ওমরাহ করাবো, ওমরার পর মিশর ভ্রমণ করাবো। তো একটা প্যাকেজ ওমরাহ প্লাস মিশর ভ্রমণ। তো আপনারা যারা ওমরাহ করতে চান প্লাস মিশর ঘুরতে চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের এই সেবা নিতে পারেন। এই সেবাটি আপনারা আমাদের কাছে খুবই সহজ মূল্যে এবং ভালোভাবে পাবেন। আমরা মূলত খুবই সতর্কতার সহিত এই কাজগুলো করে থাকি যারা এবং বিশ্বস্ততার সহিত কাজগুলো করি। আপনারা যারা ওমরাহ করবেন, ওমরাহ করার পর আপনারা মিশর ভ্রমণ করবেন। আমাদের প্যাকেজ রয়েছে 10 দিনের। 10 দিনের এই প্যাকেজ ওমরাহ প্লাস মিশর ভ্রমণ। আপনারা যারা যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ওমরাহ প্লাস মিশর ভ্রমণ, সবশেষে দেশে ফেরা। তো আমাদের এই প্যাকেজের জন্য আমরা যে টাকা আমরা নির্ধারণ করেছি কিংবা আমাদের এই প্যাকেজে কি কি রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে কল দিবেন। আমাদেরকে কল দিলে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জানিয়ে দিব। তো আমি আবারও একটা কথা বলছি, আপনারা যারা ওমরাহ করতে চান এবং পাশাপাশি ঘুরতে চান, বেড়াতে চান, আপনারা চাইলে ওমরাহ প্লাস মিশর ভ্রমণ করতে পারেন।
আমরা এই প্যাকেজটি করেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। তো যারা যেতে চান যোগাযোগ করুন, প্রস্তুতি নিয়ে রাখুন ঈদ পরবর্তী। আমাদের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি সুন্দর করে। তো এটা ঈদ পরবর্তীতে আমরা এই প্যাকেজটি আপনাদের জন্য ভালোভাবে সাজিয়েছি। যারা আপনারা যেতে চান যোগাযোগ করুন। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই কল দিবেন। তো আজকে আর বেশি কথা বলছি না, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।